আবার নতুন করে duare sarkar camp শুরু হলো। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। বাংলায় আবার duare sarkar camp শুরু হচ্ছে, তারিখ দেখুন। রাজ্যবাসীর সুবিধার জন্য একসাথে তিন প্রকল্প চালু, পাড়ার সমস্যা থেকে রাজ্যের সমস্যার দ্রুত সমাধান। রাজ্যের সব রকম সমস্যা সমাধানের জন্য কিছু না কিছু পরিকল্পনা করে থাকেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্যবাসীর ছোট বড় সব সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার নতুন উদ্যোগ নিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের সঙ্গে একসঙ্গে চালু থাকবে duare sarkar আর পাড়ায় সমাধান। তিনটি প্রকল্প মিলিয়ে এবার মানুষের দরজায় পৌঁছে যাবে সরকারের পরিষেবা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী এই নতুন প্রকল্পের রূপরেখা তৈরি করেছেন আর বুধবার জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়ে দেন, এই তিনটি প্রকল্পের কাজ দ্রুত শেষ করতে হবে। প্রথম দফায় লক্ষ্য পনেরোই ডিসেম্বরের মধ্যে সব কাজ শেষ করা। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারির মধ্যে সেই কাজ সম্পূর্ণ করতে হবে। একসঙ্গে চলবে তিন প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান। পাড়ার স্থানীয় ছোটোখাটো সমস্যা সমাধান করতে হবে এবং এই প্রকল্পের মাধ্যমে যেমন রাস্তার আলো নেই, নর্দমা সমস্যা, জল জমে ইত্যাদি পাড়ায় সমাধান, বিভিন্ন সরকারি পরিষেবার সমস্যা ও অভিযোগ শুনে সমাধান করা হবে এই শিবিরে। duare sarkar এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ, ভাতা সংক্রান্ত তথ্য, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, Laxmi bhandar ইত্যাদি পরিষেবা মানুষ এক জায়গা থেকে পাবে। কবে থেকে কবে চলবে এই তিনটি প্রকল্পের শিবির? চলবে দুই আগস্ট থেকে তিন নভেম্বর পর্যন্ত, শুধুমাত্র রবিবার এবং ছুটির দিন বাদে প্রতিদিন। কোথায় হবে শিবির? যেখানে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির বসবে ঠিক তার পাশেই থাকবে duare sarkar ও পাড়ায় সমাধানের শিবির। যেসব এলাকার মানুষ সহজে পৌঁছাতে পারেন সেসব জায়গায় শিবির বসানো হবে। সুন্দরবন বা দ্বীপ এলাকায় প্রয়োজনে লঞ্চ বা নৌকা করে শিবির হবে। কারা থাকবেন দায়িত্বে? প্রত্যেকটা শিবিরের দায়িত্বে থাকবেন জেলার ডিএম, বিডিও, যুগ্ম বিডিও, নির্বাচিত জনপ্রতিনিধি এবং এলাকার তিনজন সাধারণ নিরপেক্ষ বাসিন্দা। মানুষের কাছ থেকে যেসব অভিযোগ বা প্রস্তাব আসবে তা নথিভুক্ত করা হবে। কত টাকা পর্যন্ত খরচ? আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রতিটি প্রকল্পের জন্য সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করা হবে। যদি এর চেয়ে বেশি টাকা লাগে তাহলে সংশ্লিষ্ট দপ্তর টেন্ডার দেখে কাজ করাবে। নজরদারি ও প্রযুক্তির ব্যবহার। মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন প্রতিটি শিবিরে কাজের স্বচ্ছতা রাখতে প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। পাশাপাশি কোনো কাজ কিভাবে হচ্ছে তার উপর কড়া নজরদারিও রাখতে হবে।
সবশেষে এই নতুন তিন প্রকল্পের মিলিত প্রয়াসে রাজ্যের মানুষ তাদের নিজের পাড়ার সমস্যার কথা সরাসরি প্রশাসনকে জানাতে পারবেন এবং দ্রুত সমাধান পাবেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে রাজ্যের প্রত্যন্ত এলাকা পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছবে, সেটাই রাজ্য সরকারের বড় লক্ষ্য। আশা করা যায় এবার থেকে অনেক সমস্যার অনেক দ্রুত সমাধান হবে। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোনো অসুবিধা হলে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।